अमृता जी, नमस्कार।
नमस्कार मोदी जी, आपका बहुत आभारी हूँ। आप मुझे चांस दिए हैं लोगों की सेवा करने के लिए। हम 100% कोशिश करेंगे।
आपका चुनाव अभियान कैसा चल रहा है?
বন্ধুরা, এটি ছিল লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর করা একটি ফোন কল করেছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা রায়কে, যিনি রানিমা নামে পরিচিত ছিলেন। এই কৃষ্ণনগর লোকসভা সম্পর্কে বিজেপি প্রায় নিশ্চিতই ছিল যে এই সিটটা তাদের দখলেই যাবে, কিন্তু রেজাল্টের দিন তা কার্যত ভুল প্রমাণ করে এই সিট থেকে জয়লাভ করলেন তৃণমূলের মহুয়া মৈত্র। আসুন দেখে নেব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা আছে, সেই সাতটি বিধানসভা থেকে কে কত লিড পেয়েছে, কে কটা বিধানসভা তাদের দখলে রেখেছে। তার আগে দেখে নেব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সমস্ত বিধানসভাগুলি পড়ে সেগুলি হলো তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ। প্রথমেই তেহট্ট বিধানসভার দিকে চোখ রাখলে দেখা যায় বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 94,589টি ভোট, মহুয়া মৈত্র পেয়েছেন 86,233টি ভোট এবং সিপিএম প্রার্থী এস.এম. সাদি পেয়েছেন 28,459টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় 8,356টি ভোট লিড পেয়েছেন। এর পরবর্তী বিধানসভা পলাশিপাড়া থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 63,567টি ভোট এবং মহুয়া মৈত্র পেয়েছেন 97,667টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছেন 29,364টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে টিএমসি প্রার্থী মহুয়া মৈত্র 34,100 ভোট লিড পেয়েছেন। পরবর্তী বিধানসভা কালীগঞ্জের দিকে লক্ষ্য রাখলে দেখা যায় বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 63,245টি ভোট, মহুয়া মৈত্র পেয়েছেন 94,018টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছেন 36,698টি ভোট। এই কালীগঞ্জ বিধানসভা ক্ষেত্র থেকে টিএমসি প্রার্থী মহুয়া মৈত্র 30,773টি ভোট লিড পেয়েছেন। পরবর্তী বিধানসভা নাকাশিপাড়া থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 34,342টি ভোট, মহুয়া মৈত্র পেয়েছেন 90,441টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছেন 24,373টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে টিএমসি 6,099টি ভোট লিড পেয়েছেন।
পরবর্তী বিধানসভা চাপড়া থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 56,663টি ভোট। মহুয়া মৈত্র পেয়েছেন 1,13,538টি ভোট এবং সিপিএম প্রার্থী এস এম সাদি পেয়েছেন 25,084টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে টিএমসি প্রার্থী মহুয়া মৈত্র 56,875টি ভোট লিড পেয়েছেন। এর পরবর্তী বিধানসভা কৃষ্ণনগর উত্তর। কৃষ্ণনগর উত্তর থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 1,19,038টি ভোট এবং তৃণমূলের মহুয়া মৈত্র পেয়েছেন 65,568টি ভোট এবং সিপিআইএমের এস এম সাদি পেয়েছেন 11,848টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় 53,470টি ভোট লিড পেয়েছেন। এই লোকসভা কেন্দ্রের সর্বশেষ বিধানসভা কেন্দ্র কৃষ্ণনগর দক্ষিণ। কৃষ্ণনগর দক্ষিণ থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেয়েছেন 86,184টি ভোট এবং মহুয়া মৈত্র পেয়েছেন 77,246টি ভোট এবং সিপিআইএম প্রার্থী পেয়েছেন 23,237টি ভোট। এই বিধানসভা ক্ষেত্র থেকে বিজেপি প্রার্থী মহুয়া মৈত্র 8,938টি ভোট লিড পেয়েছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় ব্যালট ভোট সহ ভোট পেয়েছেন 5,72,084টি ভোট। তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র পেয়েছেন 6,28,789টি ভোট এবং সিপিএম প্রার্থী এস এম সাদি ভোট পেয়েছেন 1,80,201টি ভোট। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র তার নিকটতম প্রার্থী অমৃতা রায়ের থেকে 56,705টি ভোটে জয়লাভ করেছেন। সুতরাং দেখতেই পাচ্ছেন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তিনটি বিধানসভা ক্ষেত্র বিজেপির দখলে থাকলেও সিপিএম ব্যাপক পরিমাণে ভোট কাটার ফলে বিজেপি পরাজিত হয়েছে। বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।